Good evening. তো আজকের এই ক্লাসটিতে মূলত আমরা আলোচনা করব বিভিন্ন প্রকার সামাজিক গোষ্ঠী এবং প্রত্যেকটি প্রকারের উপযুক্ত উদাহরণ, ঠিক আছে? তো প্রথমে আমরা এটা বলবো যে সামাজিক গোষ্ঠী বলতে আমরা কি বুঝি। সামাজিক গোষ্ঠী বলতে আমরা মূলত এটা বুঝি যে সমাজে বিভিন্ন সময় বা বিভিন্ন পরিস্থিতিতে যে বিভিন্ন মানে একের অধিক যে মানব গোষ্ঠী তৈরি হয় এবং প্রত্যেকের মধ্যে সম্পর্ক, প্রত্যেকের মধ্যে আদান প্রদান এবং প্রত্যেকের মধ্যে যে ক্রিয়াকলাপ বা কার্যকলাপ বা কার্যক্রম ইত্যাদির পরিপ্রেক্ষিতে যখন মানুষের মধ্যে একটি ভাবের আদান প্রদান ঘটে বা একটা সমষ্টি তৈরি হয়, তো সেটা হচ্ছে এক কথায় আমরা বলতে পারি গোষ্ঠী। তো এই যে সামাজিক গোষ্ঠী যে আছে, এই সামাজিক গোষ্ঠীর সদস্য সংখ্যা, তারপর সদস্যদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক বা সম্পর্কের আন্তরিকতা বা সম্পর্কের কি বলবো, মোট কথা সম্পর্কের পদ্ধতি বা প্রকৃতি, তারপর হচ্ছে বিভিন্নভাবে যখন গোষ্ঠীগুলো তৈরি হয় সেই গোষ্ঠীগুলোর স্থায়িত্ব, মানে তারা কত থাকছে বা থাকছে না, মানে সময়কাল। তো এইরকম একাধিক বিষয়ের উপরেই ভিত্তি করে কিন্তু সামাজিক গোষ্ঠী বা গোষ্ঠীর প্রকারভেদ করা হয়ে থাকে। তো আজকে আমরা এই ক্লাসটিতে বিভিন্ন রকম সামাজিক গোষ্ঠী বা প্রকারভেদ আলোচনা করব। তাহলে তোমরা ক্লাসটি দেখতে থাকো, আশা করি সবার উপকারে আসবে। এবং এই ক্লাসটি মূলত যারা করে তোমরা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে বিএ পড়ছো বা এমএ পড়ছো এবং বর্তমানে যারা করে তোমরা একাদশ শ্রেণীতে এডুকেশন সাবজেক্টে পড়ছো, তো তাদের জন্যও কিন্তু এই ক্লাসটি। কেননা এই যে social group যে আছে, এই ক্লাসটি কিন্তু বা এই চ্যাপ্টার বা ইউনিটটি তোমাদের সিলেবাসেও কিন্তু অ্যাড করা হয়েছে। ওকে, তাহলে তোমরা শুনতে থাকো। তো প্রথমেই আমরা যে প্রকারভেদ বা যে দুটি প্রকার নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠী বা প্রাইমারি এবং সেকেন্ডারি গ্রুপ। তো এই যে গোষ্ঠী যে আছে প্রাথমিক এবং গৌণ গোষ্ঠী, এই গোষ্ঠী দুটো মূলত প্রত্যেকটি বা সমাজের যে সদস্যরা আছে, তো তাদের যে একটা পারস্পরিক সম্পর্ক আছে বা সম্পর্কের গভীরতা বা অন্তরঙ্গতা এবং স্বার্থপরতা বা স্বার্থের যে দিক, এই দুটো দিকের উপর ভিত্তি করেই কিন্তু এই গোষ্ঠী দুটো গড়ে উঠেছে। তো প্রথমেই আমরা বলবো যে সামাজিক গোষ্ঠীর অন্তর্গত সদস্যদের মধ্যে পারস্পরিক সম্পর্ক গভীর হয় এবং সদস্যদের মধ্যে ব্যক্তি স্বার্থপরতার মনোভাবের পরিবর্তে গোষ্ঠী স্বার্থপরতার মনোভাব লক্ষ্য করা যায়। তো এইরকম গোষ্ঠীকেই কিন্তু এক কথায় বলা হচ্ছে প্রাথমিক গোষ্ঠী বা প্রাইমারি গ্রুপ। কেন এর উদাহরণ যদি আমরা বলি পরিবার, তো পরিবারের সদস্য কারা? পরিবারের সদস্য হচ্ছে মা, বাবা, ভাই, বোন, কাকা, কাকি, জ্যাঠা, জেঠি। তো এরা মিলে যখন একটা পরিবার গঠিত হচ্ছে বা গোষ্ঠী গঠিত হচ্ছে, এখানে কিন্তু কোনো বাবা এটা ভাবে না বা কোনো সন্তান এটা ভাবে না যে আমি একাই সব কিছু।
ঠিক আছে, বা আমার একা স্বার্থটাই হচ্ছে মূল কথা। তাহলে এখানে সদস্যরা কি হচ্ছে, এইখানে তাহলে বা এই গোষ্ঠীতে স্বার্থপরতার দিকটাকেও কম গুরুত্ব দেওয়া হয় এবং ব্যক্তি স্বার্থপরতার পরিবর্তে পুরো যে এটা পুরোটা হচ্ছে আমাদের পরিবার, সবাইকে মিলে হচ্ছে একটা স্বার্থ তৈরি হচ্ছে এবং প্রত্যেকের মধ্যে সম্পর্ক যা আছে সেই সম্পর্কের গভীরতা থাকে অনেকটা অন্তরঙ্গ এবং অনেকটা গভীর। তো এই জায়গা থেকে এই গোষ্ঠী তৈরি। অন্যদিকে আমরা এটাও বলতে পারি যে এই প্রাথমিক গোষ্ঠী বলার মূল কারণ সমাজে এই গোষ্ঠীর প্রথম আমরা দেখতে পারি, মানে এই গোষ্ঠীর প্রথম সৃষ্টি হয়েছে, এই জন্য এটাকে প্রাথমিক বলা হয়। আবার এটাও বলতে পারি যে একজন শিশু বা একজন মানুষের প্রাথমিক যে চাহিদাগুলো পরিপূরণ ঘটে সেটা কিন্তু এই গোষ্ঠী থেকেই, সেদিক থেকেও আমরা বলতে পারি এটা হচ্ছে প্রাথমিক গোষ্ঠী। তো আমরা 2 3 4টা জায়গাতে এই গোষ্ঠীকে আমরা চিহ্নিত করতে পারি বা মনে করতে পারি। এর পরের অংশটা হচ্ছে যে সকল সামাজিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে পারস্পরিক সম্পর্ক পরোক্ষ, অর্থাৎ সদস্যরা থাকছে তাদের সম্পর্ক থাকছে, কিন্তু সেই সম্পর্কটা থাকছে অনেকটা পরোক্ষ, একটু দূর দূর ধর্মী, অতটা প্রাথমিক গোষ্ঠীর মতো গভীর নয়। এবং তাদের মধ্যে একটি ব্যক্তি স্বার্থের মনোভাব, যদিও গোষ্ঠী স্বার্থ থাকে কিন্তু পাশাপাশি একটা ব্যক্তি স্বার্থও থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু এই গোষ্ঠীকে আমরা বলতে পারি একটা সেকেন্ডারি গ্রুপ। তো এখানে আমি উদাহরণ হিসেবে রাজনৈতিক দলের কথা বলেছি, কেননা রাজনৈতিক দলের ক্ষেত্রে অবশ্যই থাকে, কিন্তু যারা করে একবার সেই জায়গায় চলে যায়, বর্তমানে দেখা যাচ্ছে তারা কিন্তু ব্যক্তিগত স্বার্থটাকে কিন্তু বেশি করে গুরুত্ব দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। বা এটা আমরা হয়তো প্রমাণ করতে গেলে হয়তো বা আমাদের কষ্ট হবে বা এরকম বিষয়, কিন্তু বাস্তবে লক্ষ্য করলে কিন্তু তাই দাঁড়াবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা এটা বলেছি। তো যাক, এখানে স্বার্থপরতার দিকটা কম বলবো, আমরা সম্পর্কের দিকটাকে বেশি বলবো, গুরুত্ব দেবো। পরবর্তী হচ্ছে অন্তঃগোষ্ঠী এবং বহির্গোষ্ঠী। অন্তঃগোষ্ঠী বহির্গোষ্ঠী বলতে একজন সদস্য তার গোষ্ঠীকে নিয়ে তাদের কি মতামত, তাদের কি চিন্তা ভাবনা বা তার বহিঃপ্রকাশ কি, তার মনোভাব কি, তো এইরকম একটা বিষয় থেকে বা বিষয়কে গুরুত্ব দিয়ে কিন্তু এই প্রকার গোষ্ঠীর উৎপত্তি লাভ করেছে। তো সেক্ষেত্রে যখন আমরা বলবো যে সমাজে এমন কতগুলো গোষ্ঠী আছে যেখানে সদস্যরা পারস্পরিক যে ওদের সম্পর্ক, সেই সম্পর্কের অন্তরঙ্গতা থাকে কি, অন্তরঙ্গতা থাকে অনেক বেশি গভীর, এবং প্রত্যেকে তারা কি মনে করে যে এই যে গোষ্ঠীটা আছে এই গোষ্ঠীটা একা নয়, এই গোষ্ঠীর মধ্যে আমি যে আছি, আমি মানে সবাই মিলে আমরা গোষ্ঠী, অর্থাৎ ওই ফিলিং বা আমরা ফিলিং বেশি করে করে। এক্ষেত্রে যেমন পরিবার, এটাকেও আমরা বলতেই পারি, কিন্তু ওটা প্রাথমিক গোষ্ঠী যেহেতু আমরা বলে থাকি, তো এক্ষেত্রে আমরা অন্য উদাহরণ যেমন আমাদের পাড়া, আমাদের ক্লাব, আমাদের খেলার দল বা আমাদের ক্লাস, আমাদের শ্রেণীকক্ষ, তো এই যে বিষয়টা যে আছে আমাদের ডিপার্টমেন্ট এরকম, তো এই বিষয়গুলো কি দাঁড়াচ্ছে, একটা গোষ্ঠীকে যখন নিজের মনে করছে তো এবং সেক্ষেত্রে সে নিজেকে অন্তর্ভুক্ত করছে, তো এরকম গোষ্ঠীর একটা গোষ্ঠীকে বলা হচ্ছে মূলত অন্তর্গোষ্ঠী। এবং বহির্গোষ্ঠী কোনটা, যখন আমরা কোনো গোষ্ঠীকে আমরা অবস্থান করছি না এবং দূর থেকে সেই গোষ্ঠীকে আমরা দেখছি বা অন্য দিক থেকে আমরা সেই গোষ্ঠীকে দেখছি, কোনো একটা প্রতিযোগিতামূলক দৃষ্টিকোণ থেকে হোক, তুলনা করার দৃষ্টিকোণ থেকে, এরকম দৃষ্টিকোণ থেকে, তো তখন তাকে আমরা বলতে পারছি কি বহির্গোষ্ঠী। উদাহরণ হিসেবে আমরা কি বলতে, যেমন আমাদের পাড়া বললাম, তাহলে এর ঠিক উল্টোটা হবে বহি মানে বাইরে থেকে, ওদের পাড়া, ওদের ক্লাব ঘর, ওদের দল, ওদের খেলার মাঠ, ওদের শ্রেণীকক্ষ, তো এইরকম উদাহরণগুলো এখানে আসবে।
এরপর স্থায়ী গোষ্ঠী এবং অস্থায়ী গোষ্ঠী, অর্থাৎ permanent group and temporary group. তো সমাজে এমন কতগুলো সামাজিক গোষ্ঠী আছে যে গোষ্ঠীগুলো হঠাৎ করে সৃষ্টি হয়েছে এমনটা নয়, সেটা দীর্ঘ সময় ধরে আছে, দীর্ঘ বৎসর ধরে আছে, দীর্ঘকাল ধরে থাকে। তো এইরকম গোষ্ঠীগুলোকে আমরা বলতে পারি কি পার্মানেন্ট বা স্থায়ী গ্রুপ, গোষ্ঠী। এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি পরিবার। তাহলে পরিবার কি? এই পরিবার সমাজে নতুন করে সৃষ্টি হয়নি, এটা আদিকালে সৃষ্টি হয়েছে, এখনও আছে এবং ভবিষ্যতে থাকবে। জাতিভেদ, এই জাতিভেদ সেই ব্রাহ্মণ যুগে সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু এখনও বিলুপ্ত হয়ে যায়নি, এখনও চলছে। তারপর শ্রেণী বৈষম্য, উঁচু নিচু ব্যবধান, এটা এখনও চলছে। সে উঁচু নিচু ব্যবধান হতে পারে বিভিন্ন দিক, হতে পারে অর্থের দিক থেকে, যে ধনী দরিদ্র মধ্যবিত্ত এরকম, জাতির দিক থেকে অনেকে মনে করেন যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এরকম, তো এরকম একাধিক আছে। তো এক্ষেত্রে তাহলে কি দাঁড়াচ্ছে, এটা হচ্ছে স্থায়ী এবং স্থায়ী গোষ্ঠী, ঠিক আছে। তো এগুলো আছে। আবার এমন কতগুলো গোষ্ঠী আছে সমাজে যেগুলো খুব অল্প সময়ের জন্য সৃষ্টি হয়ে থাকে, ঠিক আছে। তো সেগুলো কি, ধরে নাও আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে রেলগেট পড়ে গেছে, অর্থাৎ রাস্তার যখন রেলগেট পড়লো, রাস্তার ওই পারে কিছু লোক, এই পারে কিছু লোক, অর্থাৎ এই পারের লোকেরা ভাবছে, মানে এই পারের লোকেরা যাচ্ছে, এদের সবার মনোবৃত্তি এক যে আমরা এগিয়ে যাব আগে, ওটার সঙ্গে সঙ্গে আমরা আগে পাস হবো, তারপর ওরা পাস হবে। তো এরকম একটা ওদের মধ্যে সম্পর্ক থাকে। তো এইভাবে হঠাৎ করে গড়ে ওঠা যে একটা গোষ্ঠী বা সামাজিক গোষ্ঠী দেখা যায়, এগুলোকে আমরা বলতে পারি টেম্পোরারি বা অস্থায়ী গ্রুপ। যেমন হঠাৎ করে সৃষ্টি হওয়া কোনো ভিড়, রেলগেটের ভিড়, বা হঠাৎ করে কোনো এই সঙ্গে হঠাৎ করে কোনো একটা ঘটনা ঘটে গেল, ঠিক আছে। তো এরকম ঘটনাগুলো, বিষয়গুলো এই উদাহরণের মধ্যে পড়ছে। এরপর নিয়ন্ত্রিত গোষ্ঠী এবং অনিয়ন্ত্রিত গোষ্ঠী, অর্থাৎ ফর্মাল অ্যান্ড ইনফর্মাল গ্রুপ। অর্থাৎ সমাজের যে বিভিন্ন গোষ্ঠীরা আছে, তো সেই গোষ্ঠীগুলো বিভিন্ন নিয়ম নীতির দ্বারা পরিচালিত। অর্থাৎ যে গোষ্ঠীগুলোর মধ্যে বা যে গোষ্ঠীগুলোর সদস্যরা বিভিন্ন নিয়ম নীতিকে পালন করছে এবং অনুসরণ করছে এবং তারা নিয়ন্ত্রণে থেকে নিজেদেরকে পরিচালিত করছে, এমন গোষ্ঠীগুলোকে বলা হচ্ছে নিয়ন্ত্রিত গোষ্ঠী বা নিয়ন্ত্রিত ফর্মাল গ্রুপ। এবং অন্যদিকে অনিয়ন্ত্রিত গোষ্ঠী কোনগুলো? এমন অনেক একাধিক গোষ্ঠী আছে যে ক্ষেত্রে কি হচ্ছে, এরকম নিয়ম নীতিকে কোনোভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না। ওকে, তো এরকম গোষ্ঠীগুলোকে বলা হচ্ছে অনিয়ন্ত্রিত গ্রুপ। এক্ষেত্রে আমি কি বলছি, যেমন আমাদের শ্রেণীকক্ষ মানে ক্লাসরুম, তো ক্লাসে কি হচ্ছে, ছেলে মেয়ে হোক বা শিক্ষক হোক, কেউ কোনো রকম অনিয়মে যেতে পারছে না, বা কোনো একটা চাকরির ভাইবা বোর্ড হচ্ছে, ভাইবা আছে, ভাইবা বোর্ড, তো সেটাও একটা সংস্থা, সেটাও একটা গোষ্ঠী সেখানে। তো এগুলো হচ্ছে নিয়ন্ত্রিতের মধ্যে। ফের অনিয়ন্ত্রিত কোনটা বা বিধিবদ্ধের মধ্যে পড়ছে, অনিয়ন্ত্রিত বা বিধিবদ্ধের মধ্যে কোনটা পড়ছে, এগুলো এখানে ধরুন রেলগেট, রেলগেটে যারা করে আছে ওখানে কেউ কাকে মানে কেউ কাকে কোনো কোনো নিয়ম বেঁধে দেয়নি যে তোমাকে এইভাবেই দাঁড়াতে হবে, তুমি আগে পরে দাঁড়াতেই পারো, তো এটাও একটা নিয়ম। তো সেক্ষেত্রে কিছু নিয়ম নীতিকে গুরুত্ব দেওয়া হচ্ছে না এবং এটাকে কন্ট্রোল করার জন্য অপোজিট থেকে কোনো গঠন বা সংস্থা বা গোষ্ঠী নেই বা নেতৃত্ব নেই যে তাদেরকে নিয়ন্ত্রণ করবে। তো এরকম, ঠিক আছে। অর্থাৎ এগুলো হচ্ছে তাহলে অস্থায়ী, সরি অবিধিবদ্ধ বা অনিয়ন্ত্রিত গোষ্ঠীর উদাহরণ, ঠিক আছে। এখানে নোটের মধ্যে আছে, তোমরা একবার পড়বে এবং সঙ্গে আমার আলোচনাটা শুনবে। আশা করি তোমার এই নোটটাকে আরও বড় করে তোমরা লিখতে পারবে বা বুঝতে পারবে। এরপর হচ্ছে ঐচ্ছিক গোষ্ঠী এবং অনৈচ্ছিক গোষ্ঠী। ঐচ্ছিক মানে এমন একাধিক গোষ্ঠী আছে যেখানে সদস্যরা নিজের ইচ্ছায় অন্তর্ভুক্ত করতে পারে, ঠিক আছে। আবার ইচ্ছার বিরুদ্ধে কখনো তারা নিজেদেরকে সেখান থেকে পরিত্যাগ করে নিতে পারে, অনিচ্ছাবশত তারা থেকে যায় এরকম। তো এখানে আমি এই বিষয়টা আমি তৈরি করার পর আমি ভাবছি যে না, এখানে হয়তো আমার একটু ত্রুটি আছে, তো আমার তো টাইম ছিল না, তাই আমি এটা এভাবেই তৈরি করছি। তো ঐচ্ছিক গোষ্ঠী কি? যে সমস্ত গোষ্ঠীতে সদস্য নিজেদের ইচ্ছায় সদস্যপদ গ্রহণ করে সেই রকম গোষ্ঠীকে বলা হচ্ছে ঐচ্ছিক গোষ্ঠী। যেমন ফুটবল দল, তাহলে আমরা যদি কেউ ফুটবল একটা টিম তৈরি করি বা যাদেরকে থাকবে, তো তাদের ইচ্ছার বিরুদ্ধে আমরা কাউকে যদি নিয়ে আসি, তো সেটা যখন আমরা তার ইচ্ছার পরিপ্রেক্ষিতে হচ্ছে, মানে তার অনুমতি তার ইচ্ছা নিয়ে তৈরি হচ্ছে, তখন তাকে আমরা কি বলছি? তখন তাকে আমরা বলছি ঐচ্ছিক গোষ্ঠী। সেটা ক্রিকেট দল বা অন্য কোনো খেলার ক্ষেত্রেও হতে পারে, একটা ক্লাবের সদস্য সংখ্যার ক্ষেত্রেও হতে পারে। এবার অপরদিকে কি হচ্ছে, আমরা অনৈচ্ছিক মানে তার হয়তো সে হয়তো সদস্য হিসেবেও আছে, কিন্তু সে ইচ্ছার বিরুদ্ধে। যদি আমরা এখানে একটা এই একটা এক্সাম্পল দিই, আমি এমনি তৈরি করার পরবর্তীতে ভাবছি এই এক্সাম্পলটা দিলে বেশি ভালো হতো। যদি আমরা চাঁদা আদায়ের কথাটা বলি, মানুষের সেখানে চাঁদা দেওয়ার সেরকম ইচ্ছা থাকে না, কিন্তু তারপরেও তারা কিন্তু চাঁদা দেয়। তাহলে চাঁদার হিসেবে কিন্তু এই যে তারপরেও কিন্তু সে কিন্তু চাঁদা দিয়ে কিন্তু সে কিন্তু একটা অলিখিত লিখিতভাবে একটা সদস্য সংখ্যা কিন্তু সে কিন্তু পড়ছে। তাহলে এইরকম গোষ্ঠীটা কিন্তু প্রকৃতপক্ষে অনৈচ্ছিক গোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়ে থাকে। ওকে, এরপর হচ্ছে দ্বৈ গোষ্ঠী, ত্রয়ী গোষ্ঠী। তো এক্ষেত্রে দ্বৈ গোষ্ঠী ত্রয়ী গোষ্ঠী বলার মূল কারণ হচ্ছে, আচ্ছা তো এখানে এই গোষ্ঠীর প্রকারভেদ কেন হয়েছে? মূলত সদস্য সংখ্যার পরিপ্রেক্ষিতে, অর্থাৎ যে গোষ্ঠীতে বা যে সামাজিক গোষ্ঠীতে সদস্য সংখ্যা দুজন থাকে, যেমন স্বামী স্ত্রী দুজন মিলেই একটা সামাজিক গোষ্ঠী, আর পুত্র ভাই বোন এই দুজন মিলে হতে পারে, দুই বন্ধু মিলে হতে পারে। তো যখন দুজন ব্যক্তির সমন্বয়ে গঠিত হয় কোনো গোষ্ঠী, তাকে আমরা বলতে পারি দ্বৈ গোষ্ঠী। তো যার উদাহরণ হচ্ছে এগুলো। আর ত্রয়ী গোষ্ঠী কোনটা? যেখানে তিনজন ব্যক্তির সমন্বয়ে গঠিত হবে, তো এমন গোষ্ঠীকে বলা হচ্ছে মূলত ত্রয়ী গোষ্ঠী, ঠিক আছে। তো সেক্ষেত্রে তিন বন্ধুর আলাপন হতে পারে, স্বামী স্ত্রী এবং সন্তানের আলাপন হতে পারে, অথবা দুজন ব্যক্তির মধ্যে দ্বন্দ্ব লেগেছে সেখানে তিনজন ব্যক্তি এসে সমাধান করছে, এরকমও হতে পারে। তাহলে এগুলো হচ্ছে ত্রয়ী গোষ্ঠীর উদাহরণ। তো আলোচনার সমাপ্তিতে আমরা এটা বলতে পারি, এই গোষ্ঠী জীবন যেহেতু মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণ বিকাশের প্রতিশ্রুতি রাখে, তাই প্রত্যেকটি জীবনের মানুষের জীবনের প্রত্যেকটি বিকাশের স্তরেই কিন্তু এই গোষ্ঠীর প্রভাব থাকে এবং গোষ্ঠীর মধ্যে তাদেরকে অন্তর্ভুক্ত করতে হয়। তাহলে সেই হিসাবে আমরা তো সেই পরিস্থিতি অনুযায়ী কিন্তু গোষ্ঠীকেও আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। অ্যাকচুয়ালি আমার তো একটু সময়ের অভাব ছিল, তাই আমি এত অল্প কথায় আমি লেখার চেষ্টা করেছি বা উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে আমি সকল ছাত্রদের বলবো যে যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে, তোমরা তোমাদের বন্ধু বান্ধবী সবার সঙ্গে এই ক্লাসটি শেয়ার করবে এবং এই গ্রুপ আমার যে Telegram group Bijay Sir Education Notes আছে, এই গ্রুপে জয়েন হতে বলবে। যদি কারো এই নোট বা এই পিপিটিটা প্রয়োজন হয় বা ভালো লাগে, তাহলে আমি এই নোট বা এই পিপিটি তোমাদের গ্রুপে শেয়ার করে দেবো। তাহলে সবাই ভালো থেকো, আশা করি ক্লাসটা তোমাদের সবার উপকারে আসবে। এবং এই যে তোমরা যে যে ক্লাসেই পড়ো, যাদের যে সেমিস্টার হোক বা ইয়ারে এই ইউনিটটা আছে, আমি বলে দিচ্ছি আজকের এই ক্লাসটি থেকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর, 10 নম্বর কোনো না কোনো প্রশ্ন থাকবেই, কেউ আটকাতে পারে না। এবং আমার দেখা যত পরীক্ষা আছে সমস্ত পরীক্ষাতে এই ইউনিট থেকে প্রশ্ন এবং আসছেই। অতএব তাহলে তোমরা এই নোটটা আমার মনে হয় ভালো করে সবার পড়া উচিত এবং বোঝা উচিত। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো। পারলে সম্পূর্ণ ক্লাসটি অন্যদের সঙ্গে শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী এরকম একাধিক ক্লাস তোমরা সবার আগে পাও।